এর ভিতরে কিন্তু এক রকমের পাখি থাকে যেগুলো সচরাচর দেখা যায় না,
ও
দেখা যাবে না।
আচ্ছা,
এই যে একটা বসে আছে, এই যে বসে,
হ্যাঁ
দেখতে পাওনি না?
না,
না দেখতে পাইনি।
এই তো বসে,
ওই সবুজ রঙের গুলো
কুশবকের মতনই দেখতে, কিন্তু এগুলো কুশবক নয়।
ওই একটা পাখা পাতা মতো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বসে আছে, ওই যে ওই যে ওই যে ঝাঁপ মেরে বসলো।
এই যে বসে দেখছো, ওই একটা
কোথায় বলো?
দেখা যায়নি না?
না দেখা যায়নি, ঝাঁপ মেরেছে।
ওই তো দেখাই যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঝাঁপ মেরেছে।
কি কালারের? কি কালারের?
হ্যাঁ
কি কালারের?
ওটা
ওই যে আবার ঝাঁপ মারলো।
হ্যাঁ, ওই তো ওইটা। আচ্ছা আমি দেখাচ্ছি, আরও আছে।
ওটা কি কালারের গো?
ওটা কুচবক যেমন ওই রকমই কালার, কিন্তু এগুলো ফুট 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 দেয়।
আচ্ছা, ও হ্যাঁ,
গাছে পোকা লেগেছে দেখছো?
এই গাছগুলো না?
হ্যাঁ, এই গাছগুলো পোকা লেগেছে,
হ্যাঁ আচ্ছা, ওই জন্য শুকিয়ে যাচ্ছে।
মরবে না, পাতাগুলো খেয়ে গেল, আবার পরবর্তী আবার পাতা পাতা ছিঁড়ে আবার পচে যাবে কি
আচ্ছা আচ্ছা, এই কি নোনা পোকা?
না? এটা লেদা, এক ধরনের লেদা পোকা, প্রত্যেক বছর এই টাইমটা আসে।
আচ্ছা, সিজন অনুযায়ী।
মুনিয়া পাখিও আছে ছোট ছোট। ডাক ডাকছে ডাকছে।
হুম,
এ মুনিয়া পাখি দেখেছো? যে বুঝতে পারছো?
এই একটা কেওড়া গাছ।
এটা কেওড়া,
কেওড়া ফল কখন হয়?
কেওড়া কেওড়া ফলটা ভাদ্র মাসে,
ও ভাদ্র মাসে, এখন অনেক দেরি। প্রকৃতির কি সিস্টেম, প্রকৃতি বাবা।
হ্যাঁ হ্যাঁ।
যাকে যখন দেবো তখন কি খেতে হবে।
হ্যাঁ, খুব ভালো থাকে।
গরম সময় ভাদ্র মাস।
হুম,
আমি কিন্তু অ্যাকচুয়ালি আসলাম এই পাখিগুলো দেখার জন্য।
আট মাস সব খেয়ে নে। এনে জিতকে নে, জিতের সাথে কথা বল।
হ্যাঁ বড়বাবু,
খেলা নে বড় বাবু।
তুমি যা কিছু করো
সরকারি চাকরি করে, অফিসার চাকরি করে ওই ডিপার্টমেন্টের।
ঠিক আছে, খাও, অসুবিধা নেই, কোনো চাপ নেই। আসো, আমার মাছটা তুলে আসছি।
ওদিকে তো পয়সা আছে,
ঠিক আছে, হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ হ্যাঁ।
ও ঘুরতে আর এই খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, কেটেছো?
হুম।
কিন্তু সে খা, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে কোনো রকম ভুলভাল বা এরকম।
না, সে করবে না।
এখানে কিছু আদিবাসী আছে না,
ও আচ্ছা,
ওরা রাত্রি চলে আসবে, কি করবা তুমি?
আচ্ছা তোমাকে আমি বলছি, ওটা পরে বলছি। এই জঙ্গলটা, এই জায়গাতে একটু সকালবেলা যদি আসা যায় প্রচুর পাখি দেখা যায়। তোমরা ভিডিওতে হয়তো দেখতে পেয়েছো। আর এখানে দেখো, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে যে জায়গাটা কত সুন্দর জায়গা। এখানে প্রচুর পাখি পাওয়া যায়, প্রচুর পাখি পাওয়া যায়। এখন পাখি নেই, এখন একটু হালকা রোদ পড়েছে, যার জন্যে পাখিরা নিজের যে যার নিজের গন্তব্যস্থলে রয়েছে। হ্যাঁ, ওরা ছাওয়াতে থাকে এবং ঠান্ডা একটু বেশি ভালোবাসে। শীতকালে প্রচুর পাখি দেখা যায়, আর সেই জন্যই শীতকালটা
সকালে যদি ভোরের টাইমে আসো তো প্রচুর পাখি দেখা যাবে।
ভোরবেলা, দাদা যেটা বললো ভোরবেলা আসতে হবে, ভোরবেলা এলে প্রচুর পাখি দেখা যায়। তো সঙ্গে থেকো। আচ্ছা, এই ভিতরটা যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা যাওয়া যাবে? এটা চলো না, চলো না, চলো না, কিছু এটা চলো, একটু চলো।
না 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 না, বেকার বেকার, না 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 না,
আরে দাঁড়া দাঁড়া, ঘুরে ঘুরে যাচ্ছে, চলো না। আরে যাও, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। আরে আরে কিচ্ছু হবে, সময় আছে, অনেক সময় আছে তো, অসুবিধা নেই, চলো না।
সময় আছে তো।
তুই ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, আসা হবে আর
ভয় পাচ্ছ নাকি?
ভয়ের জন্য না।
তাহলে চলো, আর ভেতরটা চলো, তাহলে বুঝতে পারবে, তুমি ফিল করতে পারবে।
আমরা লোকাল লোক, আমাদের সমস্যা নেই।
এই তো মানুষ থাকে এখানে, বাস করে।
দেখো কীভাবে এটা নোংরা লেখা।
হুম,
চলো না, ঘুরে আসি এই জায়গাটা।
এটা ব্যাকিং হচ্ছে তাই তো?
হুম,
কায়দা আছে কিন্তু অরবিন্দদা, শুধু ওই হাল টানলে হবে না।
কায়দা আছে, যে সে চালাতে পারবে না, অসুবিধা আছে।
হ্যাঁ, খালি দেখে নাও তুমি, নৌকোটা আবার ব্যাকিং করা হচ্ছে।
হুম,
আমরা একটা ছোট্ট খাড়ির ভেতরে ঢুকবো, যেখানে
পূব দিক কোনটা? ও, পূব পশ্চিম।
যেখানে জঙ্গল আছে। আমি দাদাকে রিকোয়েস্ট করলাম, দাদা একটু যাবো, খুব সুন্দর জায়গা, ওই জায়গাটা একটু এক্সপ্লোর করব, তো সঙ্গে থেকো।
আচ্ছা, পশ্চিম।
দেখো আমরা ঢুকছি, জাস্ট দেখো। এইটাতে তোমার ফটো ক্যামেরা দুটোই হচ্ছে একসাথে, ঠিক আছে? মানে ক্যামেরাও চলছে, ফটো হচ্ছে। মানে আমি যদি ইচ্ছা করি ফটো তুলবো, ফটো তোলা হচ্ছে।
গায়ে লাগে না একটু দেখবো।
না,
হ্যাঁ ঠিক আছে। তখন জঙ্গলের পাশ দিয়ে আমরা ঢুকছি ওই ছোট্ট খাড়িটায়, জাস্ট তোমরা দেখো। আর এই হচ্ছে জঙ্গল, একটু পরে জাল ফেলা আছে। আমরা এই খাড়িটা দেখো, জাস্ট খাড়িটা দেখো, দেখার মতো। এই অরবিন্দা বসে আছে, দেখো জায়গাটা, দেখো জায়গাটা।
হাত দিয়ে ঠেকাও,
হ্যাঁ,
আস্তে করে ঠেলতে হয়, নইলে আবার এ পাশে লেগে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা আরাম লাগছে না?
হুম, ছাওয়া, পুরো ছাওয়া যায়, হেবি ছাওয়া।
কেমন জায়গা লাগছে বলো? জায়গাটা কেমন দেখো, জাস্ট ইমাজিন জায়গাটা দেখো, জাস্ট ইমাজিন করো।
প্রকৃতির কি জিনিস, যে যেখানে গাছটা সাপমূল পড়েছে সেখান থেকে উদ্ভূতি হয়েছে গাছ।
চারিদিকে গাছ, প্রচুর পাখি এখানে থাকে, প্রচুর পাখি। তোমাকে ভাষায় পরিহাস করতে পারবো না।
অপূর্ব অপূর্ব
হ্যাঁ এইখানে দেখো, এইখানটায়,
অপূর্ব, কি সুন্দর।
এই পাশটায় জায়গাটা দেখো।
দাদা এবার ঘোরাও, আর যা যাওয়া দরকার নেই, ঘোরাও এবার। ওই তো ঘোরা যাবে তো?
ঘুরবো না, এইরকমই যাবো।
ওই সিধেই যাবো, ওই দিকেই যাবো।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
কেমন লাগছে এই জায়গাটা অমিতা?
দারুণ, মনে হচ্ছে যেন কেউ গাছগুলো লাগিয়েছে।
হ্যাঁ, গাছগুলো লাগছে, এটাই সুন্দরবন।
হুম, সুন্দরবন কেন বলে? প্রকৃতি সবুজ,
অজানা সুন্দরবন।
অজানা সুন্দরবন। শ্রীবাস মণ্ডল থাকে অজানা সুন্দরবন ইউটিউবার।
হুম, হ্যাঁ, ও তো যার বাড়িতে গেলাম আমি, শিবাদের বাড়িতে,
হ্যাঁ, শ্রীবাসদার বাড়ি।
খুব আদর যত্ন পেয়েছি শিবাদের বাড়িতে। ব্যাস, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে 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 দাও। এরম ধরো, এরম ধরো, জাস্ট ধরে রাখো, আমাকে ধরে রাখো, আমি বলবো। ধরে রাখো, অত সামনে পিছিয়ে যাও। তো দাদাকে রিকোয়েস্ট করেছিলাম এই জায়গাটার জন্যে, তোমরা দেখো জায়গাটা ফাটাফাটি জায়গা। একটুখানি ঘোরাও ক্যামেরাটা, আস্তে আস্তে ঘোরাও, আস্তে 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 ঘোরাও, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঘোরাও।
হুম,
হ্যাঁ, এখানে প্রচুর পাখি থাকে, একটু সকাল সকাল এলে। আর আমরা আস্তে আস্তে বেরোবো।
ঠেলে দাও।
এখানে একটু গাছ আছে, তো গাছগুলো একটুখানি জাস্ট আমাকে এই গাছগুলো ঠেলে নৌকোটাকে একটুখানি মুখটা ঘোরাতে হচ্ছে, না হলে বেরোতে পারবো না। আর বাকি তোমাদেরকে কি বলবো, তোমরা দেখো এই জায়গাটা দেখো, এইদিকে ঘোরাও পুরো আস্তে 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 আস্তে, ক্যামেরা ওঠে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম,
তো আমি সবসময় চাইবো, যদি তোমাদের কখনো মনে হয় সুন্দরবনের অফবিট কিছু অংশ, অফবিট কোনো জায়গায় তোমরা যাবে, অতি অবশ্যই এরকম অফবিট জায়গায় যাওয়ার চেষ্টা করো, মানে একটা অন্যরকম অনুভূতি। আর সবাই তো পিকনিক করে, ঠিক আছে, ওই বড় বড় বোটে পিকনিক করে, ওটা অ্যাকচুয়ালি পিকনিক মানে বাঘ দেখতে আসে বলে পিকনিক হয়, অ্যাকচুয়ালি কিছু হয় না। আমি দেখেছি, কিন্তু সময় যদি আসে অনেকে কিন্তু বোটে ওই পিকনিক করে বাঘও দেখতে পেয়েছে। বাকি তোমরা সঙ্গে থাকো, আর কিছু বলার নেই। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবো। আমরা কিন্তু মাছ ধরতে যাচ্ছি, তো সঙ্গে দেখো। চলো।
দেখেছো, এটা হচ্ছে খেয়েছে এরা,
হুম।
হ্যাঁ
এই যে চেঁচাচ্ছে না, এরা
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
খেয়েছে।
আচ্ছা।
এটা হচ্ছে আদিবাসী পাড়া।
ও,
না খাও, সব কিছু করো, কিন্তু খেয়ে
ওই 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 এরকম করলে হ্যাঁ
চেল্লামিল্লি হই হাল্লা অশান্তি।
কিছু করাটা আমরা কিন্তু একদম পছন্দ করি না। মানে খাওয়ার পর আমি হিরো।
হ্যাঁ ওই তো
আমরা এই খাড়ি থেকে বেরিয়ে এলাম, দেখো কত সুন্দর খাড়ি ছিল। তো সঙ্গে থেকো।
আমরা কিন্তু বেরিয়ে চলে যাচ্ছি।
আরে জওয়ান।
হ্যাঁ দেখো সাতজেলিয়া এসছি, সাতজেলিয়া জটিরামপুর সাতজেলিয়া এসছি। এই পুরো জঙ্গল এরিয়া আছে, ওপাশটাও যাবো কালকে। আজকে ছোট নৌকো নিয়ে আমরা বেরিয়েছিলাম। এবার মাছ ধরার পালা, জাল ফেলা আছে, ওদিকটা জালটা অ্যাকচুয়ালি ফেলা আছে, বাকি তোমরা সঙ্গে থেকো।
ও কন্ট্রাক্টর তাহলে ওই যে কন্ট্রাক্টর দিয়ে যে বেঁধে দিত, ও কন্ট্রাক্টর যেটা করে দেবে ওর ওর মানে মালপত্র লেবার চার্জটা ধরে নিল।
হ্যাঁ, সব কিছু নিয়ে আমি হিসেব করে দিয়েছি।
আচ্ছা।
মানে আমি যখন একটা গেছি প্রশাসনের কাছে, তো আমি সব কিছু না জেনে শুনে কি আর গেছি সেখানে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
আমার হাতে সব কিছু থাকার পরেই তো গেছি।
হ্যাঁ।
তা আমার ওই উত্তরটাই দিল। আমি বলছি ঠিক আছে, আমরা দলের স্বার্থে কাজ করি নিজে। আমাদের যে পঞ্চায়েত ছিল সে খুবই ভালো মানুষ ছিল তখন, সেই সময়।
আচ্ছা।
এই দল পার্টি করতে গিয়ে, এটা ধরো 15 বছর আগে,
এটা কত বছর আগে? আচ্ছা।
তখন টিএমসি প্রথম বোধহয় 5 বছর, মমতা ব্যানার্জি যখন প্রথম 5 বছর,
2011,
সেই সময়।
98 সালে টিএমসি এসেছে।